এই জন্য মানুষের কষ্টে কেউ এটা নিয়ে হাসাহাসি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কষ্ট দেন, আমার নবীজি কষ্ট পেয়েছেন, এই যুগের ইমামরাও কষ্ট পেয়েছেন, খোলাফায়ে রাশেদাও কষ্ট পেয়েছেন, যুগে যুগে আলেমরা কষ্ট পেয়েছেন, যুগে যুগে ইমামরা কষ্ট করেছেন, কষ্ট সহ্য করেছেন দ্বীনের জন্য, মানুষকে সঠিক পথ বোঝানোর জন্য, কোরআন হাদিস বোঝানোর জন্য। সেখানে তাদের নিজেদের কোনো স্বার্থ ছিল না, দুনিয়াবি কোনো স্বার্থ ছিল না। কোরআন হাদিসের বিধান মানুষকে পৌঁছে দিয়েছে মানুষের কল্যাণের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম কষ্ট করেছেন, কিন্তু দিন শেষে সম্মান দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য দিনের জন্য লড়াই করুন, দিনের জন্য ব্যয় করুন, দিনের জন্য মহাব্বত করুন, দিনের জন্য ঘৃণা করুন, আল্লাহকে পাওয়ার জন্য মহাব্বত করুন, আল্লাহকে রাজি খুশি করার জন্য দিনের বাণী পৌঁছিয়ে দেন, মানুষকে ভালোবাসুন আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দান করবেন ইহকালে এবং পরকালে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুখের পরে কি আছে? দুঃখ আছে। দুঃখের পরে আবার কি আছে? সুখ আছে। আমার নবীজির দুঃখে ব্যথিত হয়েছেন সাহাবায়ে কেরাম, আমার নবীজির দুঃখে ব্যথিত হয়েছেন ঊর্ধ্ব জগতের ফেরেশতাগণ, আমার নবীজির ব্যথায় ব্যথিত হয়েছেন আমার আল্লাহ। এই জন্য আল্লাহ পাক নবীজিকে সম্মান দান করলেন, মেরাজের মতো নিয়ামত দান করলেন, এই উম্মতকে সম্মান দান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি কারো নেতৃত্ব চাই নাই, কিন্তু হিংসুকেরা হিংসা করেছে। এই জন্য নবীজি বললেন, উম্মতেরা, মানুষের কোনো কামিয়াবিতে তোমরা অপর মুমিনের হিংসা করবে না, কারণ হিংসা তোমাদের নেকিকে ধ্বংস করে দেয়। হিংসা করলে নিজের নেকি কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। আরেকজনের উন্নতিতে তুমি হিংসা করবে না। ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, হিংসা করলে নিজের আমল বরবাদ হয়ে যায়, নিজের আমল নষ্ট হয়ে যায়। এই জন্য নবীজি হিংসা না করতে বললেন। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, জোরে বলুন আমিন। যাই হোক, বলতে চাচ্ছিলাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে ছাব্বিশে সাতাশ তারিখ আমার নবীজি, নবীজির চাচাতো বোন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন উম্মে হানি, উম্মে হানির ঘরের মধ্যে আমার নবীজি রাত্রে একটু বিশ্রাম নিচ্ছিলেন। কি নিচ্ছিলেন? বিশ্রাম করতেছে।
হঠাৎ করে হযরতে জিবরাইল, হযরতে মিকাইল ওই ছাদ দিয়ে, তখন তো আর পাকার ছাদ ছিল না, খেজুর ডালির ছাদ ছিল উপরে, খেজুর ডালি ফাঁক করে ছিদ্র করে হযরত জিবরাইল এবং মিকাইল মানুষের আকৃতি নিয়ে মানুষের আকৃতি নিয়ে নবীজির কাছে আসলেন। আমার নবীজিকে পাও ধরে ঘুম থেকে জাগালেন। নবীজি চোখ মুবারক খুললেন, চোখ খুলে কাউকে দেখলেন না, আবার ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পরে হযরত জিবরাইল, হযরত মিকাইল নবীজির পাও ধরে আবার জাগালেন। আমার নবীজি চোখ মুবারক করলেন, কাউকে দেখলেন না, আবার ঘুমিয়ে পড়লেন। তৃতীয়বারে আমার নবীজিকে পাও ধরে ডাকলেন। আমার নবীজি শোয়া থেকে বসা গেলেন। আমার নবীজি দেখলেন ডান পাশে হযরত জিবরিল আর বাম পাশে হযরত মিকাইল আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি জিজ্ঞেস করলেন, আজকে হঠাৎ তোমরা দুইজন আমার কাছে অনাকাঙ্ক্ষিতভাবে আসলে, কি ব্যাপার? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশ আজিমে মেহমান হওয়ার দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক আপনাকে মেহমান হয়ে আল্লাহর দরবারে যেতে বললেন। আমার নবীজির খুশি আর সীমা রইল না। নবীজি জিবরাইল আর মিকাইলের কাঁধে ভর করে আমার নবীজি হাতিমের মধ্যে চলে গেলেন। হাতিমের মধ্যে গিয়ে ইবাদত করে সেখানে শুয়ে পড়লেন, একটু বিশ্রাম নিলেন। সেখান থেকে নবীজিকে হাতিম থেকে উঠিয়ে জমজম কূপের পারে নিয়ে গেলেন। জমজম কূপের পাতে নেওয়ার পরে আমার নবীজিকে সেখানে শোয়ালেন। নবীজিকে শোয়াইয়ে আমার নবীজির কলব হার্ট সার্জারি করলেন। নবীজির কলবটাকে আপন স্থান থেকে বের করে স্বর্ণের একটা তস্তরিতে রাখলেন। ওই তস্তরিতে রেখে জমজমের পানি দিয়ে আমার নবীজির কলবটাকে সুন্দর করে ধুয়ে দিলেন। কিতাবের ভিতরে লেখে, আমার নবীজির কলবের ভিতরে আল্লাহ পাকের পক্ষ থেকে স্পেশাল কিছু হিকমত, কিছু উলুম, কিছু অদৃশ্যের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির কলবের ভিতরে কুদরতি ভাবে ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটাকে বলে সাক্ষ্যে সাদার, হার্ট সার্জারি। এখন হয় কি না স্যার হার্ট সার্জারি? এখানে অনেকে আছেন যারা হার্ট সার্জারি করেছেন। আমার নবীজির হার্ট সার্জারি করেছেন জিব্রাইল, মিকাইল। নবীজির হার্ট সার্জারি করে জমজমের পানি দিয়ে ধুয়ে নবীজির হার্টকে পরিষ্কার করে পিওর করে দিলেন। এলেম আর হেকমতের জ্ঞান আল্লাহ পাক কলবের ভিতরে প্রবেশ করিয়ে দিলেন এবং সেখানে কুদরতি ভাবে সেলাই করলেন এবং নবীজির কাঁধের মধ্যে নবুয়তের মোহর মেরে দিলেন, নবুয়তের মোহর লাগিয়ে দিলেন, কাঁধের ভিতরে মোহরে নবুয়ত লাগিয়ে দিলেন। এরপরে সেখানে জান্নাতের একটা বুরাক এসে গেল। জান্নাতের বুরাক হলো খচ্চরের চেয়ে বড়, গাধার চেয়ে ছোট। এটি হচ্ছে বেহেশতের একটি প্রাণী, বেহেশতের একটি বাহন, যেটা দিয়ে বেহেশতে মানুষ, বেহেশতীরা ওই বুরাকে চড়ে বেহেশতের মধ্যে ঘোরাঘুরি করবে। এমন একটি বাহন আমার নবীজির জন্য হযরত জিবরাইল মিকাইল নিয়ে আসলেন। এবার বুরাক বুঝতে পারল, আজকে আমি রহমতুল্লিল আলামিনকে নিয়ে আজকে আমি মেরাজ করব, আজকে আমি সফর করব, ভ্রমণ করব। ওই বুরাকটি খুশিতে নাচতে লাগলেন, খুশিতে নাচতে লাগলেন, খুশিতে লাফাতে লাগলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল বলে, হে বুরাক থামো, তোমার খুশির সীমা অনেক বেশি হয়ে যাচ্ছে, তুমি লিমিট ক্রস করতেছ। বোরাক থামো, আজকে তোমার পিঠে এমন একজন মহান নবী, মহান রসুল, শেষ নবী, খাতামুন নবীন আজকে তোমার পিঠে সাওয়ার হয়ে আল্লাহর মেহমান হয়ে আরশে আজিমে যাবে। তুমি ধৈর্য ধরো, শান্ত হও। এই কথা শুনে বুরাক শান্ত হয়ে গেল, মাথা নিচু করে ফেলল। বুরাকের প্রতি পশম পশমের গোড়া থেকে ঘাম বেরিয়ে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
বোরাক লজ্জিত হয়ে গেল, হায় আমি কি কিছু বেয়াদবি করে ফেললাম নাকি?